ভাই, মেলা দূর পথ তো আমাকে যেতে হবে এখনো, তে তোর ওয়াইফাইটা দে, আমি তো নেট চালাই। আচ্ছা, ইউটিউবের মধ্যে কিছু গান শোনা যাক, গান শুনে দুই ভাই একসাথে গল্প করতে করতে যাবো না।
আচ্ছা
তো নেটটা দে।
তাহলে আমার তো বেশি চার্জও নেই, আমি হটস্পটটা তো দিচ্ছি, তুই আসছে ইউটিউবে গান দে, দুই ভাই দেখতে দেখতে চলে যাই।
আচ্ছা তাহলে দে তাহলে।
হ্যাঁ কানেক্টটা করে নে।
আমার ওয়াইফাইয়ের নাম কি?
হ্যাঁ দেখ ওখানে পাবে না, মাঠের ভিতরে আর কাত্তা পাবে না, খালি আমার তাই পাবে না।
আচ্ছা। ভাই, এই ওয়াইফাই কোনতে পাইলো? এটা কি তোর ওয়াইফাই?
ভাই আমি তো এখনো হটস্পটই এড়িনি, কাত্তা পাইলো।
অজব ব্যাপার। তাহলে কাটতে পারলি।
ভাই ভাই ভাই
ভাই তোমরা ভয় করো না, আমারই হটস্পট। এখন শীতের আগমন ঘটেছে তো এই কারণে ভূত সমাজে কেউ নেই, তোমরা চালাও আনলিমিটেড, কোনো সমস্যা নেই।
ভাই ভূত
ভূত বেরোচ্ছে, পালাও।
ভাই, আমার এমবির মেয়াদ শেষের দেখি ভাই।
বোকা চোদারা মনে হয় ভয় পেয়েছে আমাকে দেখে।